গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব শেখ মোমেনা মনি 25 মে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল পরিদর্শন করেন। এই উপলক্ষে হাসপাতাল কনফারেন্স রুমে কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অতিরিক্ত সচিব হাসপাতালের আইসিইউ, সিসিইউ, এনআইসিইউ, শিশু আইসিইউ, শিশু বিকাশ কেন্দ্র সহ বিভিন্ন বিভাগ ঘুরে ঘুরে দেখে ক্যান্সার হাসপাতাল পরিদর্শন করে বলেন, এই হাসপাতালটি প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগেছে। এটি একটি ভালো উদ্যোগ। মা ও শিশু ছাড়া অন্যান্য চিকিৎসা সেবা প্রদান করা হয় এখানে। পরিষ্কার পরিচ্ছন্নতা, গভর্নিং বডির আন্তরিকতা সব কিছু আমাকে মুগ্ধ করেছে। বেসরকারি পর্যায়ে এটি চট্টগ্রামের সর্ববৃহৎ হাসপাতাল। ভবিষ্যতে ভালো চিকিৎসা সেবা দিয়ে এই উদ্যোগ ধরে রাখবেন কর্তৃপক্ষ।
হাসপাতাল প্রথমবারের মতো এসেছি, এসে আমি আসলে খুব ইমপ্রেসড, ভালো লাগছে। এটা খুব ভালো একটা উদ্যোগ এবং মা ও শিশু সহ অন্যান্য রোগের চিকিৎসাও এখানে হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা, গভর্নিং বোর্ডের আন্তরিকতা, বডির আন্তরিকতা সব কিছুই আমাকে মুগ্ধ করেছে।
বেসরকারি খাতে এত বড় একটা প্রতিষ্ঠান আপনি আর কোথাও দেখছেন কিনা?
না, আমি এর আগে এরকম আর কোনো প্রতিষ্ঠান ভিজিট করিনি। আমার ধারণা এটি দেশের মধ্যে সর্ববৃহৎ বেসরকারি উদ্যোগে পরিচালিত হাসপাতাল। তাদের এই যে উদ্যোগ, এটা ধরে রাখবে তারা, আশা করি উত্তরোত্তর সামনে আরও ভালো করবে তারা।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাননীয় অতিরিক্ত সচিব জনাব শেখ মোমেনা মনি আমাদের হাসপাতাল ভিজিট করেছেন, এই জন্য আমরা খুবই আনন্দিত এবং আমরা ওনাকে সবগুলো ঘুরে দেখালাম। যে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সুদৃষ্টি কামনা করছি। স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদেরকে এমনিতেই গ্রান্ট ইন এইড খাতে সহযোগিতা করে। আমরা অবশ্যই ওনার মাধ্যমে সচিব বা উপদেষ্টা মহোদয় বরাবর জানাবো যে আমাদের অনেক কিছুর প্রয়োজন, সেখানে অন্তত বিশেষ করে একটা এমআরআই মেশিন যদি আমরা পাই এবং অন্যান্য সহযোগিতা যদি আমরা পাই, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রামের এই চিকিৎসা সেবায় অগ্রণী ভূমিকা রাখছে মা ও শিশু হাসপাতাল। এটা জনগণের হাসপাতাল, গরিবের হাসপাতাল। এই হাসপাতালকে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় আরও উন্নয়ন ত্বরান্বিত করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের সহযোগিতা আমাদের বেশি দরকার। এ ব্যাপারে আমরা মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সচিব, আমাদের মাননীয় অতিরিক্ত সচিব মহোদয়ের মাধ্যমে ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
তিনি আরও বলেন, সরকারের পাশাপাশি বেসরকারি পর্যায়ে স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখছেন হাসপাতালটি। তাই স্বাস্থ্য মন্ত্রণালয় হতে গ্রান্ট ইন এইড খাতে অনুদান বৃদ্ধি বিষয়ে তিনি সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন।
আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব, যিনি স্বাস্থ্য সেবা সংশ্লিষ্ট এবং ওয়ার্ল্ড স্বাস্থ্য সংস্থা যেটা WHO এর সাথে উনি অনুবিভাগের সাথে সংশ্লিষ্ট, ওনার এই যে স্বচক্ষে দেখা এবং আমাদের সম্পর্কে মূল্যায়ন করা, উনি অত্যন্ত খুশি হয়েছেন। এটা আমাদের জন্য একটা পরম পাওয়া।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন অতিরিক্ত সচিব জনাব শেখ মোমেনা মনি, ওনাকে আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত। আমরা আমাদের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের যে পরিচালিত স্বাস্থ্যসেবা সমগ্র কার্যক্রম আমরা ওনার মাঝে তুলে ধরেছি এবং আমাদের কিছু জিনিসের জন্য, কিছু আমাদের এমআরআই সহ আমাদের সরকারের কাছে কিছু চাওয়া, যেগুলো যদি আমরা পাই, আমরা শতভাগ আমরা স্বাস্থ্যসেবা আরও পূর্ণোদ্যমে চালু করতে পারবো। আমরা আমাদের এখানে চট্টগ্রামের বেসরকারি পর্যায়ে সর্বোচ্চ রোগীদের চিকিৎসা সেবা আমরা দিয়ে যাচ্ছি। আমরা আমাদের চিকিৎসা সেবার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সহ সমাজের সর্বস্তরের সবার সাহায্য কামনা করছি। ধন্যবাদ।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন মেডিকেল কলেজের গভর্নিং বডির সাবেক সদস্য প্রফেসর মোহাম্মদ সিরাজদৌল্লা, হাসপাতালের কার্যনির্বাহী কমিটির vice president doctor Kamrun Nahar Dastagir, joint general secretary Mohammad Zahidul Hasan, organising secretary Mohammad Sagir, কার্যনির্বাহী কমিটির সদস্য তারিকুল ইসলাম তানভীর, মোহাম্মদ সাইফুল আলম, ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন ডালি, মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল প্রফেসর অসীম কুমার বড়ুয়া, পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor AKM Ashraful Karim, উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন, অবস অ্যান্ড গাইনি বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর সিরাজুন নূর রোজি, মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার অনুপম বড়ুয়া, ডেন্টাল বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার কামরুল হাসান সহ আরও অনেকেই। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chattogram.